কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, মাঝখানে কয়েকটা দিন কেটে গেছে, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আমি জানি তোমরাও আমাকে অনেক মিস করেছো, আর আমিও কিন্তু তোমাদের প্রত্যেকটা মুহূর্ত অনেকটা মিস করেছি। ত্রিপুরার আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটাও শুরু করলাম। তোমাদেরকে তো বলাই হয়নি এই ভিডিওটা মঙ্গলবারের, আর তোমরা আশা করি টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে অন্য দিনের তুলনায় এই দিনটা একটু স্পেশাল আর অন্যরকম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো বাসি কাজ দিয়েই শুরু করলাম। আর আজকে কিন্তু অনেক সকাল সকাল রৌদ্রটা বেশ ভালোই উঠে গেছে, দেখতেই পাচ্ছ আশেপাশে। বাসি কাজ মোটামুটি আমার হয়ে গেছে, বাসি বাসন ধোয়া, ঘর দোর ঝাড় দেওয়া, এখন উঠানটা ঝাড় দিলেই বাস সব শেষ। তো শুধু রান্নাটা করা হয়নি, রান্নাটাও করতে হবে। তার আগে ভাবলাম কালকের কিছুটা ভিজে কাপড় আছে, স্নান করার সময় যে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম সেগুলি তো আর শুকায়নি, রৌদ্র পায়নি, তো সেগুলিকে বারান্দার তারে এভাবে মেলে দিয়েছিলাম। আর যেহেতু সকাল সকাল আজকে রৌদ্র উঠে গেছে, তাই উঠানটা ঝাড় দিয়েই কিন্তু আমি একবারে কাপড়গুলি কিন্তু রোদ্রে দিয়ে দিচ্ছি। উঠান ঝাড় দেওয়ার আগে যদি কাপড় চোপড় রোদ্রে দিই না, তারপর ওই যে এখন তো ঠান্ডার দিন, আর ঠান্ডার দিনে দেখবে বন্ধুরা ধুলাটা একটু বেশি ওড়ে, রাস্তায় বলো আর বাড়ির উঠানেই বলো। আমি কিন্তু এই দিনগুলিতে সবসময় চেষ্টা করি যে উঠানটা ঝাড় দেওয়ার পর কাপড় চোপড় রোদ্রে দিলে আর কি ভালো হয়, ওই যে ধুলাটা আর কাপড় চোপড়ে লাগে না। আমার পরিবারের নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। আজকে কিন্তু সকাল সকাল জলটা চলে এসেছে, বেশ ভালোই হয়েছে। রান্নাটা বসানোর আগে জলটা চলে এসেছে, আর মেয়েটাও ঘুমাচ্ছে। রান্না বসানোর পর জল আসলে না, এদিকে রান্না বসিয়ে জল নিতে গেলে তরকারি পুড়ে যায়, আর এদিকে জল রেখে এসে রান্নাঘরে আসলে জল মাগনা যায়, এরকমটা করেই নিতে হয়। তো বেশ ভালোই হয়েছে, রান্না বসানোর আগে জলটা নিয়ে নিলাম। আর এদিকে দেখো স্ট্যান্ডটা যে তোমাদের দাদা ভেঙে দিয়েছিল সকালবেলা না, এই যে লাঠিটা খুলে গিয়েছিল, মোবাইলটা থাকছিল না, তাই কিন্তু আমি হাজার কাজের মধ্যেও এই স্ট্যান্ডটাকে একটু ভালো করে বেঁধে নিচ্ছি, না হলে ভিডিও ক্লিপ নিতে পারবো না। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদিভাই তুমি আমার প্রেরণা, তোমাকে দেখে বা তোমার কথা শুনে আমি নিজের কাজের প্রতি শক্তি পাই। আসলে সবটাই তোমাদের ভালোবাসায়। তোমরা জানি না আমাকে কি দেখে এতটা ভালোবাসো, আমি ভাবতেও পারিনি তোমরা আমাকে এত ভালোবাসা সাপোর্ট দেবে।
তো সবটাই ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা। তো স্ট্যান্ডটা আমার বাঁধা হয়ে গেছে। তো ওইদিকে কিন্তু আমার জল নেওয়াটাও হয়ে গেছে, বেলা তো প্রায় অনেকটাই হতে চললো। ভাত আমার কিন্তু গ্যাসে হয়ে গেছে। আর এখন কিন্তু বসিয়ে দিলাম বেগুন ভাজাটা। তেলের মধ্যে আগে আমি কিন্তু লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি, তারপর কিন্তু বেগুনগুলি দিয়ে ভালো করে নেড়ে নেব, তাহলে কিন্তু লবণ আর হলুদটা কিন্তু বেগুনগুলির মধ্যে লেগে যাবে। যখনই আমার তাড়াহুড়ো লেগে যায় রান্নার সময় তখন কিন্তু আমি এরকমটাই শর্টকাটভাবে করে নিই। আর এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে দেখেছি। আসলে কি বলতো, তেলটা পুড়ে যাচ্ছিলো, তাই কিন্তু একবারে লবণ হলুদ তেলের সাথে দিয়ে কিন্তু ভাজাটা করে নিচ্ছি আর কি। ভাজাটা তো বসিয়ে দিলাম, এখন তরকারির জন্য সমস্ত কিছু রেডি করে নেব। মশলাটা করে নিচ্ছি। আর জানো তো রান্নাঘরের যে কটবোর্ডটা আছে না, ওটা নষ্ট হয়ে গেছে। তোমাদের দাদা তো বাড়িতেও থাকে না, ঠিক করে দেবে, সেই জন্য এখানেই আর কি মানে মশলাটা করে নিচ্ছি। এদিকে দেখো আমার ভাজাটাও কিন্তু হয়ে গেছে। দেখো কীরকম লাল লাল কতটা সুন্দর হয়েছে দেখতে। বেগুন ভাজা খেতে আমি খুবই ভালোবাসি, তবে অ্যালার্জির জন্য খেতে পারি না। আমার মতো আমার মেয়েটাও বেগুন ভাজা খেতে ভালোবাসে, কিন্তু অ্যালার্জির জন্য খেতেই পারে না। যদিও জোর করে খাওয়াই না, সারা শরীরে গোটা হয়ে যায়, সেজন্য আমি ভয়ে খাই না। এটা শুধু তোমাদের দাদা আর মায়ের জন্য বানিয়েছি। ভাজাটা তো হয়ে গেছে, এখন বসিয়ে দেবো তরকারি। তো আমি না ঘরে যখন ভাত বসিয়েছিলাম তখন ফুলকপি আলুটাকে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে কিন্তু গ্যাসে একটুখানি ভেজেও নিয়েছিলাম। আর এদিকে তো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমি একটু কাজ এগিয়ে নিয়েছি। তো এখন কিন্তু মশলাটা দিয়ে ভালো করে মানে ফুলকপি আলুটাকে ভেজে ঝোল দিয়ে মাছ দিয়ে নামিয়ে নেব। সকালবেলা দেখবে রান্নার জন্য তাড়াহুড়ো একটু বেশি থাকে, তাই আমি কিন্তু গ্যাসে আর উনুনে দুইটাতেই রান্না করি, তাতে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, তার সাথে কিন্তু আমি অন্য কাজগুলিও সুন্দর করে করে নিতে পারি। আদা আর কাঁচামরিচ তো পেস্ট করে দিয়ে দিয়েছি, এখন জিরা হলুদ লবণ একটু একটু করে দিয়ে দেব। তারপর একটুখানি জল, জল তো নয়, ওই পেস্টের যে ঝাড়টা আছে ওইটা ধুয়ে দিয়ে দিয়েছি, তাতে মশলাটাও আর নষ্ট হলো না, জলটাও আলাদা দিতে হলো না। ওইদিকে মশলার সাথে ফুলকপি আলুটা ভাজা হচ্ছে, চলে আসলাম ঘরে। বেলা তো প্রায় হয়ে যাচ্ছে, বিকাল তিনটার দিকে যাব বাড়িতে, সেজন্য কিন্তু জামা কাপড় কিছু নিচ্ছি। ঠান্ডার দিন তো, যেখানেই যাই সেখানেই কিন্তু জামা কাপড় নিতেই হয় ঠান্ডার। তো মেয়ের আর মেয়ের বাবার জন্য নিয়ে নিচ্ছি, আর আমি মানে পরেই যাব, আমার জন্য আলাদা কিছুই নেব না। ঠান্ডার দিনে দেখবে একদিনের জন্য যাও আর দশ দিনের জন্য জামা কাপড় কিন্তু নিতেই হবে, তো সেজন্য কিন্তু নিয়ে নিচ্ছি। আর বেশি কিছু নেব না, কারণ যাবই তো এক রাত্রের জন্য, আজকে বিকেলে যাব, কালকে সকালে চলে আসব। তাই এক রাত্রের জন্য যা যা লাগবে মেয়ের আর ওর বাবার, সেগুলি কিন্তু দেখে দেখে নিয়ে নিচ্ছি।
ভিডিও শুরু থেকেই খালি আমার সংসারের কাজকর্মের কথা বলেই যাচ্ছি, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের আর উত্তর দেওয়াই হলো না। তো চলো আমার রান্নাটা করতে করতে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। কালকের ভিডিওতে কমেন্ট করেছে পিউ lifestyle চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বোন ভিডিওটা অনেক সুন্দর হয়েছে আর তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে পিউ দিদিভাই, তোমার নামটা আমার ভিডিওতে নিয়ে নিলাম আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। ওইদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়েই যাচ্ছে। এখন কাপড়গুলিকে ব্যাগে নিয়ে তারপর কিন্তু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মাছটা দিয়ে আসলাম, একটু ঝোলের সাথে ফোটক, তারপর কিন্তু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। কতটা যে আনন্দ লাগছে তা আশা করি সব মেয়েরাই বুঝবে। একদিনের জন্য যাই আর দশ দিনের জন্য, বাবার বাড়িতে যাব শুনলেই কিন্তু আনন্দে আর সময়টা কাটতেই যায় না, খালি মনে হয় কখন যাব, কখন সময়টা আসবে। তো এদিকে দেখো আমার কিন্তু ব্যাগপত্র গুছানি মোটামুটি কমপ্লিট, আর আমার দেখা দেখি মেয়েও কিন্তু ওর একটা ব্যাগ নিয়ে এসেছিলো গোছানোর জন্য। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বন্দনা দিদিভাই কমেন্ট করেছে, বোন তুমি আবার পেমেন্ট পাবে শুনে অনেকটা ভালো লাগলো, আর তোমার যেভাবে সুবিধা হয় সেভাবেই করো, তুমি ভিডিও দেবে সেই আশায় থাকবো। আমার জীবনের সবটুকু মুহূর্তই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ তোমরাও আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অনেকে আমাকে মতামত জানিয়েছো, আর অবশ্যই কি হয়েছে না হয়েছে সবটাই আমি তোমাদের আস্তে আস্তে বলবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ফুলকপি আলুর মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, আর ধনেপাতা পড়েছে। শীতের দিনের তরকারিতে ভালো না হয়ে কি থাকতে পারে? কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা আগে গো মা, কালকে আয় পড়ো।
স্নান করে খাওয়া দাওয়া করে আমরা তিনজন কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সমস্ত কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না রান্নার পর, কারণ তোমাদের দাদা এতটাই তাড়াহুড়ো করছিল তাই আর ভিডিওটা অনই করতে পারিনি।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে তিনটা পনেরো আর এইমাত্র আমরা রেডি হয়ে বেরোলাম। তোমাদের দাদার জন্য না বাড়িতে ভিডিওই করা যায় না, মানে ও এতটা তাড়াহুড়ো করে, মানে একটা জিনিস নিলে আরেকটা জিনিস নিতে ভুলে যায়। ও ও ভীষণই তাড়াহুড়ো করে কোথায় যাওয়ার সময় আর কি। তো সেজন্য সেরকম কিছু তোমাদের সাথে বাড়িতে শেয়ার করতে পারিনি। ব্যাগ তো সকালেই গুছিয়ে রেখেছিলাম স্নানের পর। এই যে দেখো মেয়ে রেডি, এই যে মেয়ে, আমি আর তোমাদের দাদা যাচ্ছে আর কি আমাদের গাড়ি নিয়েই। মা বাড়িতে একা, চলে আসবো কালকে সকালে আবার, তোমাদেরকে তো বললামই। তো ও গেছে একটা দোকানে। তো এই বাড়ি থেকে বেরিয়েছি, ওই বাড়িতে যেতে প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটা বেজে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। তো বেশিক্ষণ তো থাকতে পারবো না, শুধু রাতটা, সকালে আবার চলে আসবো। তার মানে সেটা ভেবেও আনন্দ লাগছে যে বাবার বাড়িতে যাচ্ছি।
শেলি চক্রবর্তী চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো বোন তোমার ভিডিওটা, আর ঠিকই বলেছ বোন, কিস্তিতেই নতুন ফোনটা কিনে নাও তাহলেই ভালো হবে। হ্যাঁ গো দিদিভাই, আমিও ওইটাই ভাবছি, যাই এখন বাবার বাড়ি থেকে ঘুরে আসি, তারপর পেমেন্ট পেলেই কিন্তু তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ফোন নিলাম কি না, কিভাবে কি করলাম সবটাই। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। বাড়ি থেকে বেরিয়ে প্রায় এক ঘন্টা ধরে এখানেই বসে আছি, কারণ তোমাদের দাদা লাইনে আছে, গ্যাস নিচ্ছে গাড়িতে, অনেকটাই দেরি হয়ে গেছে, বাড়িতে যেতে সন্ধ্যা হবে।
ক্যামেরা।
তাহলে তোমরা যাও গা, তাহলে তোমরা যাও গা। অমা, এই আমরা দেখাবি, আমরা আছি।
আর আমার কথা এখন শুনবা না বন্ধুরা তোমরা, এখন প্রচুর মানুষ, আমরা এসে প্রসাদ খেয়ে নিয়েছি। আর এত অন্ধকার, তার মধ্যে ক্যামেরাও ভালো না, কিভাবে কথা বলি, সেই জন্য এখানে একটু লাইট ছিল তাই তোমাদের সাথে কথা বলছি। তো এই যে এখানে আমরা সবাই বোন, মা, মাসি সবাই মিলে আসলাম।
বয়সটা পরে দিলে তুইও।
অবশেষে অপেক্ষার অবসান হলো। প্রত্যেক দিন তোমাদের দাদাকে বলছি চলো না গো একটু বাড়ি থেকে ঘুরে আসি, সব বোনেরা এসেছে উৎসবে। এখন তো ঠান্ডার দিন, এখন কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম উৎসব শুরু হবে, কোনো জায়গায় দশ দিন, কোনো জায়গায় আরও বেশি। তো আমাদের এখানে শুরু হয়েছিল সাত দিন আগে, আজকে নিয়ে শেষ আর কি। তো আজকে মানে সবাই এসেছিলো তাই আমিও আসলাম। বাড়ি থেকে এতটা তাড়াহুড়ো করে বেরিয়েছি, আর অর্ধেক সময় তো ওই যে গ্যাস অফিসেই চলে গেল, তাই আই মানে আইব্রোটা প্লাক করা হয়নি। তাই এখানে এসে কিন্তু পিউকে মার কাছে দিয়ে আমার মশাতো বোনকে নিয়ে চলে আসলাম পার্লারে, মানে আইব্রোটা প্লাক করব। বলতে পারো আমার জীবনে এই দ্বিতীয়বার আমি পার্লারে গিয়ে আইব্রো প্লাক করেছি। হ্যাঁ, বাড়িতেই সবসময় করি, তবে যেহেতু গেলাম এক জায়গায় তাই পার্লারে করলাম আর কি। আর এখানে এসে দেখো আমার একটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে। না গো, এটা আমার স্কুল জীবনের বান্ধবী, তবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি তাই বললাম আর কি সাবস্ক্রাইবার, তোমরা আবার কেউ কিছু মনে করো না, ও আমার স্কুল ফ্রেন্ড। হ্যাঁ, ওই বোনটারও কিন্তু একটা চ্যানেল আছে, তোমরা সবাই গিয়ে একটু ওকে সাপোর্ট করো। আর এখানে দেখো কত মানুষ, অনেকেই বলে গ্রাম থেকে নাকি শহর বেশি ভালো লাগে, আমি তো মনে করি শহর থেকে গ্রামটাই বেশি ভালো লাগে। আসল কথা কি বলতো, যার বাড়ি যেখানে সে জায়গাটাই কিন্তু সে বেশি ভালোবাসবে। আমি যেহেতু গ্রামের মেয়ে তাই আমার এই গ্রামটাই একটু বেশি ভালো লাগে। দেখো আমি কত জায়গায় অনুষ্ঠানে যাই, উৎসবে যাই, এত মানুষ আমি কোনো জায়গায় দেখতে পাই না। আমাদের এই গ্রামের উৎসবটাতে এত মানুষ, তোমরা আশা করি ভিডিওটাতে দেখেই বুঝতে পারছো।
এক বছর পর উৎসবে এসেছি, আমি খালি ঠাকুরের নাম শুনবো তা তো হতে পারে না, তাই তোমাদেরকেও একটুখানি শুনিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ চারিদিকে খালি মানুষ আর মানুষ, বিশ্বাস করবে না আমি একটুখানি বসার মতো জায়গা পাইনি, দাঁড়িয়েছিলাম প্রায় নয়টা পর্যন্ত, তারপর বাড়িতে চলে গিয়েছিলাম। যত রাত্র হচ্ছিল ততই কিন্তু মানুষ বাড়ছিল আর কি, যেহেতু শেষ দিন। আর আমরা কিন্তু এসেই প্রসাদ খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। নয়টা পর্যন্ত দেখার পর মেয়েটা কান্নাকাটি করছিল বাড়িতে চলে যাবে, তাই কিন্তু এখন মাও উঠে গেছে, বাড়িতে চলে যাব। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করি। জানি না কার কাছে কীরকম লাগবে ভিডিওটা, তবে এই দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল আর অনেকটাই অন্যরকম, কারণ এই দিনটাতে আমি আমার মা বাবা ভাই বোন সবাইকে কাছে পেয়েছি, আর প্রিয় তার দাদু আর দিদনকে।